কবর গুলো আমাদেরকে এই কথাই বলে যে আমরাও একদিন ছিলাম আজকে তোমরা আস ফকে দুনিয়ায় একদিন আমাদের মতো অন্ধকার ঘরে তোমরাও আসবে কবির কথাই সত্য মিলে মে আহলে জমি খা গাই কত বাদশাই তো মাটির নিচে শেষ হয়ে গেল কত জমিনই তো কত যুবককে অস্তিত্বহীন করা দিল এটাই সত্য আজল না ছোড়া দারা মৌত আজ পর্যন্ত কাউকে ছাড়ে নাই মৌত কে ফাঁকি দেওয়া যায় না ওভারটেক করা যায় না কোরআন এটি বুঝাই ইউদ্রিক কাল মৌত তোমাকে ধরবেই ধরবে সীমা রেখা আসতে দাও থাবা আসতে দেরি হবে না বাগবে তো বাগবে কোথায় আইনাল মাফার কোরান বুঝাইতেছে তুমি কোথায় বাঘবে তা আবার বুঝাইতেছে যেখানেই বাগবে ইল্লা বি সুলতান আমার রাজত্বের বাহিরে তোমার যাওয়ার ক্ষমতা নাই যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেলেও লাভ হবে না কেননা আল্লাহ নিজেই বলতেছে আনা মা আইনামা আইনা মা তোমরা যেখানে যাবে ওইখানে আমি তোমার সাথে হব আমি যদি জিজ্ঞাসা করি আল্লাহ কতটুকু দূরত্ব থাকবে আপনার আর আমার তো আল্লাহ কোরআনে জানায়া দিতেছেন আক্রাবিন হাবলিল ওয়ারিদ তো সা রগের চো আমি কাছে থাইকা তোর সঙ্গে থাকবো আমাকে পৃথক করতে পারবে না চলা যেতে হবে বিদায় যে যে ক্ষেত্রে আসি পাবে যুবক তোমার পায়ে হাত রেখা বলে তুমি ভাব তুমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু বা কিভাবে মূল্যায়িত হবে নারী ভাবক মা বোনরা ভাবক যে আমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু হ্যাঁ আমি চোখে দেখা বলতেছি আমি পারফিউম সারফিউম ব্যবহার করি না কিন্তু আমি করতেও পারি না কারণ কি জানেন করতে গেলে ওই পারফিউম লাগাইতে দেরি হাওয়া হইতে দেরি না ওই নাকে চলে আসে যে গ্রান আমি আমার সফরের ওই সমস্ত কবর থেকে যেখানে হাজারো পারফিউম ছিটাবেন ছিটাইতে দেরি হাওয়া হইতে দেরি হবে না সব হাওয়ায় উড়া যাবে ওই কবরের গ্রাণই আপনার নাকে বাড়ি খাবে হ্যাঁ কসম খোদার আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি আমার কাছে হুজুরদের মতো কিতাবি এলেম নাই কিন্তু চোখে দেখার এলেম আছে আমার এই নাকে বাড়ি খাওয়া আছে আমি অ্যাড্রেস দিয়া দিই যান কবরের নাম বলা দিতেছি জাফর ইবনে আবু তালেবের কবরে যান জাইদ ইবনে হারেসার কবরে যান আবদুল্লাহ ইন্ন রাহা কবরে জান আরে আরে উচ্চ মানের মানুষ জান জান ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবরে জান ওখানে থেকে সুঘ্রাণ বাহির হইতেছে আল্লাহর রাসূলকে দাঁড়াইতে বাধ্য করছে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলে ইলাহ ইয়াউমুল কিয়ামা কিয়ামত পর্যন্ত বাহির হবে জর্ডানে এক সাহাবীর কবর আছে সিদ্র করা আছে সিদ্র করা

বলছে এটা সুগ্রাম না এটা ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর থেকে বাদ সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়িত করছিল নারী বটে কোরবানি তাকে অনেক দিতে হয়েছে ত্যাগ অনেক স্বীকার করতে হয়েছে তাহলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু মেয়ে জ্বলন্ত জ্বলতেছে ফেরাউন তেলের ভিতরে পুনা মারছে টকবকে তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা হয়ে গেছে আর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল চোখে পানি ঝরতে ছিল উপরের দিকে বারবার তাকাইতে ছিল হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতে ছিল ফেরাউনের সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না রাজত্ব তো তারই ছিল কিছু করার ক্ষমতা ছিল না তার শুধু চোখের জলে বুক বাসায়া গেছে মা

দ্বিতীয় মেয়েকে ঢেলা দিছে ছয় সাত বৎসরের হয় মার চিৎকার বাহির হয়ে গেছে মমতার বাদ ভাঙ্গা গেছে চোখের পানি যেন স্রোত হয়ে গেছে কিন্তু বারবার উপরে দেখা বলতেছে ওই মেয়ের রুও বলতে বলতে যাইতেছিল ছিল মা বয় পায়স না বয় পায়স না শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা জান্নাতে মেলা লাগবে ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে তুই আর দুই সন্তান যখন তার বাড়ি আসছে পালা আসছে তো ফেরাউন উপরে কি বলতেছিস কাকে বলতেছিস আমি তো বড় খোদা তো বলছে না ওই আল্লাহকে বলতেছি তুমি নারাজ হয়ে না এরকম ফেরাউন কঠিন নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না কিন্তু তুমি নারাজ হয়েও না তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে আফেরাতও যাবে দিদারন সারাউন্ড কুটি नाराज হয় আমার কিছু আসে যায় না বলসে কোন আশা বলে একটা যদি পুরা করিস বলে সেটা কি বলে আমার ও বাহির হয়ে যাবে দুই সন্তান আমার হাড়ি মাংস এক কবরে দিয়া দিবি বলসে তাই করা হবে আর তাই করা হইছে আজ সুগ্রান বাহির হয় জান জান এখনো চিনিত আছে আপনাকে মি অ্যাড্রেস দেই জান আপনি যে শুয়ে আসেন আমি তো বাস্তব বলতেছি আপনাদের অবাস্তব কিছু না আঙ্গোরা কাহিনী না সুগ্রাণ এখনো বাকি বিদায় যুবক তোমার পায়ে হাত রাইখা বলি ভাবো একটু যে আমি আল্লাহর কাছে মোল্লাইতো কতটুকু মা বন্ধুদের কই বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মোল্লাইতো আপনাদের পায়ে হাত রাইখা বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মোল্লাইতো আল্লাহর কাছে কতটুকু দামি পরিচয় একদিন হবে পরিচয় একদিন করানো হবে কিন্তু মজা তো হয় পরিচিতি আগে জানিনা পরিচয় যদি আগে থাকে আগের থেকে থাকে আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয় চিনেন ওনাকে তো দুইজনেই দুইজনকে দেখা মুসকি মুসকি হাসে না। কি ওটার মজাই ভিন্ন যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায় আরে কারে পরিচয় করায় দিতেছে তো উটো হাসে এটো হাসে মনে হয় দুটা আগের থেকেই পরিচিত আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে কোরআনে যাইতে দেরি জিজ্ঞাস করতে দেরি করবে না মান রব্বুকা আগের থেকে যদি যুবক পরিচিত হও না তুমি এই শব্দ প্রশ্ন শুই না তুমিও হাসবে আর ওই সময় আল্লাহর হাসির জলকও কবরে আসবে যে প্রশ্ন করবে সে বেউকুব হবে সে বলবে চলো কত আসলো এ দেখি হাসে কারণটা কি তখন কারণ তখনই প্রভাব ব্যক্ত সত্য হবে মার কাছে মাসির বাড়ির গল্প তাই না তা আল্লাহ বলবে বন্দাকে চিনি বন্ধ বলবে আল্লাহকে চিনি কারে চিনা যখন আল্লাহ রসুল কে দেখা জিজ্ঞাসা করবে মান হুয়া হাদার রাজুল বৈশা ফিকুম ইনি কে চিন তো রসুল ও হাসবে আমিও হাসব কেননা পরিচয় আগের থেকে ওই দিন মজাই ভিন্ন হবে ওই দিন ওই দিন আরে বোঝেন আমার কথা আরে যুবক ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখা হাসবে আর তুমিও হাসবে ফেরেস্তা জিজ্ঞাসা করবে চিন তো দুই দিক থেকে হাসির চলক চলতে থাকবে ফেরেস্তা বেউকুফ হয়ে যাবে কাকে কি জিজ্ঞাসা করলাম এটার মজাই ভিন্ন আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন হ্যাঁ হ্যাঁ এই জন্য বারবার এক কথা বলতেছি বাবা উচিত যুবকেরও বাবা উচিত আমাদেরও বাবা উচিত মা বন্ধুরও বাবা উচিত আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু কেননা উনি আমার মালিক উনার কাছে আমাকে যাইতে হবে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই উনি আমাকে এখন পরিচালনা করতেছে। শুরুতেই আমি বলছি আজ করো কওয়ালাও তান আল্লাহ চিৎকার দিয়া বলতেছে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি যদিও তুই আমাকে ভুলা থাকিস চব্বিশ ঘন্টা তাইলে এই হাদিস ও শুনে আদি আল্লাহ কুল্লাউমিন অল বাহরু আল্লাহ কুল্লাউমিন অল আর দুটো রব্বা প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না শুধু আমাদের কানে দনি দেয় না আল্লাহর কাছে অনুমতি হচ্ছে আল্লাহ অনুমতি দেন না

আর শুধু তার ওর অস্তিত্বের ওজন না রাগ হয়েও না যুবক তোমাদের পায়ে হাত রাখে আমি তোমাদের মেমরিগুলা গুলা ঘাটতে চাই না তোমরাই বলো তোমাদের মেমরিতে কিনা আছে মোবাইলের মেমরিতে কিনা আছে বলো তোমাদের ফেসবুকে কিনা আছে বলো তোমাদের নেট কি জিনিস না দেখায় সারা রাত্র নেটে ঘুরতে থাকো কোনোদিন বাপসো যা আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মৌত আমার বুকে হাত রেখা দেয় বাপস কোনদিন না পারে না না তোমার দরজা ব্যাত করতে পারবে না না তোমার সিসি ক্যামেরার বেষ্টনীকে ফাঁক দিতে পারবে না হায় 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 জমিন বলে একা যদি হইতো তাও হইতো চোখ চব্বিশ ঘন্টা গুণা করে তাসি লাইলাম হারা রাত দিন গুণা করে আমি বোঝা উঠায় রাখি তারপর আমার বুকে ইয়ামসি মারহা আমার বুকে সিনা টান করে চলে মাথা নোয়ায় যদি চলতো লাজুকতার সাথে যদি চলতো তাওয়াজু যাকে বলে হায় হায় চুরি চুরি সিনা জুড়ি সিনার টান করে চলে আমি কতদিন সহ্য করব বলো আমাকে মালিক বলো বলো আমাকে অনুমতি দাও আমি যুবক শুধু জমিন বলে প্রতিদিন সমুদ্র আমাকে অনুমতি দেন না আদমফি করি তারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দিব হ্যা বুঝবেন কি বুঝবেন না জানি না আপনাদের দিলে রেখা পাত করবে কি জানি না। প্রতিদিন 20 জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয় নাইট শিফটে 10 জন ডে শিফটে 10 দিনে 10 রাত্রে রাতে 10 জন এক্সটেন্স সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে 10 জন কোরা 20 জন ফেরেশতা মুসিবত যখন আসে ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাও তো আল্লাহ চিৎকার দিয়া বলে ইহফাজ তাড়াতাড়ি বাঁচা তো মৌতের জাগার থেকে বাঁচায় নিয়ে আস হায় হায় প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বাইচা আসছি অনেকবার বাইচা আসছি এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না কে বাঁচায় নিয়ে আসছে আল্লাহ ফেরেস মাধ্যমে বাঁচায় নিয়ে আসছে আর যেদিন বাঁচার হয় না আল্লাহ রুকুম আসে বাঁচায় না এই এলাকায় পাওয়া যাবে হাটু পানির ভিতরে ডুবা মেরা গেছে আমি জানি এই এলাকার পুষ্কুনি গুলাতে পানি পুরা বৎসর থাকে না এই সামনের দিন আসতেছে চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে ঠিক না কি বলেন এগুলা দক্ষিণ অঞ্চলের পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে এটা তো কলাতিয়ার রুইতপুরের পুষ্কুনি বৎসরে একবার তলা দেখা যায় ঠিক না ঠিক না ওই তলা পানিতে ডুইবা মারা গেছে এরকমও শত শত পাওয়া যাবে এই এলাকায় ঠিক না ফেরেস্তা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে ফেরেশতা বলে অনুমতি দেন না আমাদেরকে কিন্তু সবার কোরবান জামা আল্লাহ সারা দুনিয়ার মার এক করলো প্রত্যেক আর চেয়ে সত্তর গুণ বেশি আল্লাহ ভালোবাসে যার কারণে আল্লাহ জবাব দেয় ইনকান ফাসান ফুক বিহ বন্দা তোমাদের হইলে যার মনে চা চাই করতে পারো কানা আবদি যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠে ফেলবো চোখানি না আথানি কবিল তো রাত্রে ফিরা আসলে আমি বুকে জড়ায় নিবো দিনে ফিরা আসলে আমি বুকে জড়ায় নিব আমি কারামা আমার বড় তা কেউ নাই

কি করে ওকে বেড়ি পড়ানো যায় কি করে ওরে আইনের আওতায় আনা যায় করে ওকে শাস্তি দেওয়া যায় রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে

ওই ব্যক্তির কথা ও আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না গুনায় যার কোন হয় না অল্লা তন কুসহুল মাফেরা মাফ করলে যার ভান্ডারে কমে না আল্লাহ বলে আমি তো হয় কয়দিন আমি রাত্রে উঠা তিন বাঘের ঘড়ি দেখতেছিলাম যে তিন বাঘের এক বাঘ কখন অতিবাহিত হয় এখন তো একটু দেরিতে হয় কিন্তু যখন সোয়া পাঁচটায় সূর্য ওঠে হয় সাতটায় সূর্য ডুবে তখন তাড়াতাড়ি তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে যায় ওই সময় উঠে আমরা কয়জন বলছি আল্লাহ দুনিয়া তো তালাশ করে কানুনের আইনের আওতায় আনার জন্য তুই বলে माफ করার জন্য তালাশ করিস তো আমি হাত উঠায়া দিয়ে চলে আসলাম আল্লাহ তো বলে মা নাদানি তালাকাইতুহু মিন বাইদ যে আমাকে শালা দেয় আমি যতই দূরে থাকি না কেন আমি হাত ছানি দিয়ে বুকে নিতে দেরি করি না সুবহানাল্লাহ আমি আবার প্রথম জায়গায় আসতেছি যেই যেই জায়গায় আসি বাবা উচিত আমার মালিকের কাছে আমার মূল্য কতটুকু আমি মূল্যই তো কতটুকু আমি দামি কতটুকু বাবা উচিত সব আল্লাহর করতেছে। সব আল্লাহর ব্যবহার আল্লাহ আল্লাহ সবকিছু আগনা ও আফকার তোরণ নিজেই বলতেছে ধনী বানাই তো আমি বানাই গরিব বানাই তো আমি ওই বানাই আদহাকা ও আবকা কাদাই তো আমি কাদাই হাসাই তো আমি হাসাই এক ঘরে দুনো চিত্র পাওয়া যাবে মারা গেছে তো বুদ্ধিমানরা কাঁদতেছে আর বাচ্চারা খেলতেছে হাসতেছে ঠিক না আল্লাহ বলে ওদেরকে হাসাইতেছি আমি তোমাদেরকে কাদাইতেছি আমার আল্লাহই হাসায় আল্লাহ কাদায় কি আমার কথা কি বুঝে আসলো একটাই যখন বারবার ঘুরায় ঘুরায় বলতেছি কতটুকু মূল্যায়িত আমি কার কাছে বাব্য না বাব্য না ভাববেন কে কে ভাববেন দেখি পাক্কা ওয়াদা করতে হবে কিন্তু ঠিক না